এটি চুনারুঘাট কালেঙ্গা সড়কে অবস্থিত মদনছড়া ব্রিজ। প্রতিদিন এই ব্রিজ দিয়ে কয়েকটি গ্রামের হাজার হাজার মানুষ যাতায়াত করে। শিক্ষার্থী, শ্রমিক, কৃষক থেকে শুরু করে সাধারণ পথচারী সবাই যোগাযোগের প্রধান মাধ্যম এটি। ব্রিজটি নির্মাণ করা হয়েছিল করাঙ্গী নদী ও মদনছড়া মোহনায়, কিন্তু ধীরে ধীরে নদীর প্রবল স্রোত এবং ভাঙনের কারণে ব্রিজটি একাংশ নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। ভাঙনের গতি যদি এভাবে চলতে থাকে, তবে পুরো ব্রিজটি একসময় নদীর পড়ে যাবে। এতে সরকারের কোটি কোটি টাকা অবকাঠামোগত ক্ষতি হওয়ার পাশাপাশি পাহাড়ি জনপদের হাজার হাজার মানুষের পড়বে দুর্ভোগে। শিক্ষার্থীদের স্কুলে যাওয়া, কৃষকের বাজারে পণ্য নিয়ে যাওয়া, অসুস্থ রোগীকে হাসপাতালে পৌঁছানো সবকিছু হয়ে পড়বে কষ্ট। এখনই প্রয়োজন দ্রুত ব্যবস্থা নেওয়ার। সাইটে গাইডওয়াল নির্মাণ করা হলে বা অন্তত বালুর বস্তা ফেলে ভাঙন রোধ করা গেলে ব্রিজটি বাঁচানো সম্ভব হবে। জনগণের দাবি, অবিলম্বে এই ব্রিজটি রক্ষার উদ্যোগ নেওয়া হোক, কারণ একটি ব্রিজ ভেঙে গেলে তা শুধু একটি স্থাপনা ক্ষতি নয়, বরং হাজার হাজার মানুষের স্বপ্ন ও দৈনন্দিন জীবনের সঙ্গে জড়িয়ে থাকা একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যবস্থা হারিয়ে যাওয়ার শঙ্কা। মদনছড়া ব্রিজকে রক্ষা করা মানে কেবল একটি অবকাঠামো টিকিয়ে রাখা নয়, বরং মানুষের জীবন ও জীবিকার সঙ্গে জড়িয়ে থাকা ভবিষ্যৎকে সুরক্ষিত করা। পরিবেশের আলো।